জড়িয়ে ধরেছি। একটা প্রমাণ আপনাদের একটু জানাই, যাদের বয়স পঞ্চাশ ষাট বা যাদের বয়স চল্লিশ, সারাটি জীবন আপনি পরিবারকে মন দিতে চেয়েছেন, ওদের সুখ দিতে চেয়েছেন, ওদের আনন্দ দিতে চেয়েছেন, ওদের মনের মতো হতে চেষ্টা করেছেন, পেরেছেন আজ পর্যন্ত? আচ্ছা, সংসারকে সুখ দেওয়া, সংসারকে আনন্দ দেওয়া, সংসারকে রাজি করা সহজ না ভগবানকে আনন্দ দেওয়া, ভগবানকে সুখ দেওয়া সহজ? কোনটা? এটা মুখে বললেন, উপলব্ধিতে এসছে। চল্লিশটা বছর সংসারের পেছনে সব দিলেন, অথচ ওদের সুখী করতে পারলেন না, নিজেও ওদের কাছ থেকে সুখ পেলেন না। এমন চল্লিশ কেন, চারশো বছর ধরেও যদি সংসারে সবার জন্য করেন, কারো মনও পাবেন না, ওদেরও সুখী করতে পারবেন না। কিন্তু গোবিন্দকে একটা জল তুলসী ভক্তিতে দিলে গোবিন্দ বললেন, এত আনন্দ পাই যে তোমার ঋণ শোধ করতে আমার ভাণ্ডারে নেই, আমি এই চিন্তা করি যে তোমার ওই ঋণ আমি কি করে শোধ করব। ভগবানকে রাজি করা, ভগবানকে আনন্দ দেওয়া, ভগবানকে প্রসন্ন করা সহজ, সংসারকে প্রসন্ন করা সহজ নয়। কিন্তু লেগে রয়েছি কার পিছনে? মাথা তো নাড়ি আমরা এখানে, কিন্তু জীবন নড়বে কবে, আচরণে আসবে কবে এই কথাগুলি? সংসারকে শত বছর ধরেও আপনি রাজি করাতে পারবেন না, মনের মতো করাতে পারবেন না। একটা ফুল তুলসী গোবিন্দকে দিলেই তিনি রাজি। বলে তোমার ঋণ শোধ করব কি করে, আমি ধ্যানে বসি। বলে ধ্যানে বসে কি পাও? বলে একটা ভক্তের ভক্তি ভাবনায় ফুল তুলসীর ঋণ আমি শোধ করতে না পেরে ওই ভক্তের কাছে আমি নিজেকে বিক্রি করে দেই, সারা জীবন আত্মবিক্রয় করে দিই। সেই ভগবানকে সুখ দেওয়ার, আনন্দ দেওয়ার ব্যবস্থা আমাদের ঘরগুলো কতটা আছে একটু খোঁজ করে দেখুন। এই জন্য যে গৃহে ভগবানকে সেবা আনন্দ দেওয়ার ব্যবস্থা নেই, যে গৃহে দুয়ার খুলে বসে থাকে না গৃহীরা যে আমার ঘরে গোপাল আসবে, আনন্দময় আসবে, তাদের ঘরে আর সুখ বা আসবে কোথায়? এই জন্য গৃহটাকেই গোবিন্দের করে তুলুন, সর্বকর্তব্য কর্ম তাকে সমর্পণ করার চেষ্টা করুন, যাতে তিনি সুখ পান, তাহলে এই সুখটা ফিরিয়ে আসবে। ভগবানকে সামান্য সুখ দিলে আপনার কাছে ফিরিয়ে আসবে কি করে? এটা কাল সকালে দর্পণের সামনে দাঁড়াবেন, আয়নার সামনে। আচ্ছা, আমরা যখন সেজে গুজে নিমন্ত্রণ বাড়িতে যাই, কোনো বেড়াতে যাই, আয়নার সামনে একবার যাই কিনা? দর্পণের সামনে সাধু তিলক নিয়েও একবার দর্পণ দেখে যে তিলকটা ঠিক হলো কিনা, এঁকে বেঁকে গেল কিনা। তো দর্পণের সামনে কোনো মানুষ সুন্দর হয়ে হাসলে দর্পণ